সুস্মিতা বন্দ্যোপাধ্যায়ের খুনি কে? ফের শুরু বিতর্ক। নদিনের মাথায় কাবুলিওয়ালার বাঙালি বউয়ের খুনের দায় স্বীকার করল Taliban. পাঁচ তারিখ আফগানিস্তানে খুন হন কাবুলিওয়ালার বাঙালি বউয়ের লেখক সুস্মিতা বন্দ্যোপাধ্যায়। স্বামী জাবাজ খান অভিযোগ করেন, Taliban জঙ্গিরা বাড়ির সকলকে বেঁধে রেখে সুস্মিতাকে বাইরে নিয়ে গিয়ে গুলি করে। স্বয়ং প্রধানমন্ত্রী আঙুল তুলেছিলেন Taliban এর দিকে। কিন্তু এই টানাপোড়েনের মাঝে Taliban ই খুনের দায় অস্বীকার করে। তারপরও এই ঘটনায় আফগানিস্তানে পুলিশের জালে ধরা পড়ে কয়েকজন হক্কানি জঙ্গি। ফলে দায় স্বীকারের পরেও Taliban এর ওপর থেকে সন্দেহের ছায়া সরে যায়নি। শনিবার পিটিআই সূত্রে জানানো হয়েছে, স্থানীয় একটি সংবাদ মাধ্যমে Taliban মুখপাত্র জানিয়েছেন, আমরা সুস্মিতা বন্দ্যোপাধ্যায়কে খুন করেছি কারণ তিনি ভারতীয় গুপ্তচর ছিলেন। পাঁচ তারিখের ঘটনাক্রম প্রসঙ্গে Taliban মুখপাত্র জানিয়েছেন, সুস্মিতা বন্দ্যোপাধ্যায়কে অপহরণ করে একটি বাড়িতে নিয়ে যাওয়া হয়। ঘণ্টা তিনেক জিজ্ঞাসাবাদের পর সুস্মিতাকে খুন করা হয়। Taliban মুখপাত্রের দাবি, জিজ্ঞাসাবাদের মুখে সুস্মিতা আরও কয়েকজন ভারতীয় গুপ্তচরের নামও ফাঁস করেছেন।
হুমকি ফোনের অভিযোগ নিয়ে কয়েকদিন আগে লেক থানার দ্বারস্থ হন সাদার্ন পার্ক এলাকার এক শেয়ার ব্যবসায়ী। তার অভিযোগ, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে একটি অপরিচিত নম্বর থেকে তার মোবাইলে ফোন আসে। ফোনের ওপার থেকে অপরিচিত এক ব্যক্তি হুমকি দেন, কুড়ি লক্ষ টাকা দিতে হবে, না হলে গাড়ি উড়িয়ে দেওয়া হবে। এর কিছুদিন পর ওই একই নম্বর থেকে ফের আরেকটি ফোন পান তিনি। ব্যবসায়ীর দাবি, কয়েকদিন আগে তার বাড়িতে একটি পার্সেল পাঠানো হয়। পার্সেল খুলে তিনি দেখেন ভেতরে কিছু তার ও ব্যাটারি রয়েছে। আতঙ্কগ্রস্ত হয়ে লেক থানার দ্বারস্থ হন ওই ব্যবসায়ী। যে নম্বর থেকে ফোন এসেছিল সেই সূত্র ধরে তদন্ত শুরু করে পুলিশ। শুক্রবার রাতে কসবা থেকে গ্রেফতার করা হয় পেশায় গাড়ি চালক বিজয় সাউকে। পুলিশ সূত্রে খবর, অপরাধের কথা কবুল করেছে ধৃত বিজয়। এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
অম্বিকেশের পাশে প্রতিবেশীরা। ব্যঙ্গচিত্রকাণ্ডের পর প্রায় দেড় বছর কাটতে চলল। জামিনে মুক্তি পেলেও এখনও পর্যন্ত এই মামলা থেকে অব্যাহতি পাননি অম্বিকেশ মহাপাত্র। মাঝে মধ্যেই আদালতে হাজিরা দিতে হয় তাকে, হাজিরা দিতে হয় প্রতিবেশী সুব্রত সেনগুপ্তকেও। অম্বিকেশ মহাপাত্রের দাবি, মামলা থেকে অব্যাহতি চেয়ে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কাছে একাধিকবার আর্জি জানালেও কিছু হয়নি। এই পরিস্থিতিতে অম্বিকেশ মহাপাত্র ও সুব্রত সেনগুপ্তকে এই সমস্ত মামলা থেকে অব্যাহতির আবেদন করে সই সংগ্রহ করলেন নিউ গড়িয়ার আবাসনের বাসিন্দারা। সংগৃহীত হয়েছে আবাসনের মোট পাঁচশো একুশ জন বাসিন্দার সই। স্মারকলিপি আকারে তা রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল এবং দেশের প্রধান বিচারপতির কাছে পাঠানো হচ্ছে। অন্ধকারের সেই ট্র্যাডিশন। কলকাতা লিগের বোধনের দিনই আলোর অভাবে পরিত্যক্ত হয়েছিল ইস্ট বেঙ্গলের ম্যাচ। এবার ঝাঁ চকচকে বারাসাত স্টেডিয়ামে ফ্লাডলাইট বিভ্রাট। পনেরো মিনিটের জন্য বন্ধ মোহনবাগান জর্জ টেলিগ্রাফ ম্যাচ। শেষ পর্যন্ত ওডাফাহীন মোহনবাগানের পয়েন্ট নষ্ট, এক এক গোলে ম্যাচ ড্র।
বারাসাত স্টেডিয়ামে যাওয়ার রাস্তাটা যতটা খারাপ ততটাই ঝকঝকে স্টেডিয়াম। খেলা শুরুর পর প্রথমার্ধেই এক গোলে এগিয়ে যায় জর্জ টেলিগ্রাফ। গোল দেন জর্জের টোরেস মানে। অজস্র সুযোগ নষ্টের পর অবশেষে সমতা ফেরান কাটসুমি, আর তারপরই অঘটন। চুয়াত্তর মিনিটের মাথায় বন্ধ হয়ে যায় দুটি ফ্লাডলাইট। জেনারেটর বিভ্রাটের কারণেই এই বিপত্তি। ফলে পনেরো মিনিট বন্ধ থাকে খেলা। পরে খেলা শুরু হলেও বদল হয়নি স্কোর লাইনে। মোহন কোচের অবশ্য সাফাই, দল গোল শোধ করে ম্যাচে কামব্যাক করার পরই বন্ধ হয় ফ্লাডলাইট, তাতে খেলার ছন্দটাই নষ্ট হয়ে গেছিল।